ফোর সীজনস বিডি বাংলাদেশে outdoor activities এবং sports item এর অন্যতম সুপরিচিত দোকান। পারভেজ ভাইয়ের এই দোকান নিয়ে এত বছর আমাদের সবচেয়ে বড় অভিযোগ যেটা ছিল সেটা হচ্ছে দোকানে গেলে ঠিকঠাক মতো কাঙ্ক্ষিত পণ্য খুঁজে পাওয়া যায় না। হ্যাঁ, আশা করি এই সমস্যা আর আজকে শুক্রবার ৭ জুন ২০২৪ থেকে হবে না, কেননা আজকে বিকালবেলায় একটু পরে উদ্বোধন হতে যাচ্ছে ফোর সীজনস বিডির মেগা শোরুম এবং দোকান কিন্তু আগের জায়গার ঠিক কিছু আশেপাশেই রয়েছে। আপনারা ফোর সীজনস বিডিকে এখন থেকে পেয়ে যাবেন Eastern Banabithi Shopping Complex, South বনশ্রীতে, যেটা কিনা দশতলা মার্কেট নামেও পরিচিত। এবং আজকে বিকালবেলা এই দোকানের মেগা ওপেনিংয়ে অতিথি হিসাবে থাকবেন এভারেস্ট এবং লোৎসে জয়ী আমাদের সবার প্রিয় বাবর আলী ভাই। আপনারা সবাই এই অনুষ্ঠানে আমন্ত্রিত এবং এই মেগা শোরুমের আকার কিন্তু প্রায় ১৬০০ বর্গফুটের উপরে। আপনারা এতদিন যত ধরনের পণ্য ফোর সীজনস বিডি থেকে কিনে এসেছেন, এখন যদি আবার কিনতে যান খুব সহজেই স্বাচ্ছন্দ্যে দ্রুততম সময়ে আপনি আপনার প্রয়োজনীয় পণ্যটি খুঁজে পাবেন, এই নিশ্চয়তা দেওয়া গেল। এবং আমার চ্যানেলের সাবস্ক্রাইবার এবং আমার পরিচিত ভাই ব্রাদারদের জন্য ফোর সীজনস বিডিতে পারভেজ ভাই এবং আমার পক্ষ থেকে সবসময় থাকবে এক্সট্রা খাতির। সেজন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে শেয়ার করুন। সবাইকে ধন্যবাদ।